আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমি বানিয়ে নিব চিকেন মোমো। এই মোমোটি বানানোর জন্য একজন ভাইয়া আবদার করেছিল, তো এই মোমোর রেসিপিটি তার জন্য। তো মোমো বানানোর জন্য আমরা প্রথমে স্টাফিংটি তৈরি করে নেব। স্টাফিংটি তৈরি করার জন্য আমরা প্রথমে মাংসটি ভালো করে সিদ্ধ করে নেব। মাংসটি সিদ্ধ করে নিলে মাংস থেকে কোনো গন্ধ আসবে না। মাংসটি সিদ্ধ হয়ে গেলে আমরা ব্লেন্ডারে দিয়ে কিমা করে নেব। ঠিক এইভাবে আমরা মাংসটি ভালো করে কিমা করে নেব। কিমা করে নেওয়ার পর আমরা 1 চামচ গরম তেল দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম রসুনের গুঁড়া, তারপর দিয়ে দিব আদা গুঁড়া, তারপর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া, দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এখানে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর দিয়ে দেবো সয়া সস আর টমেটো সস, দিয়ে দিলাম ধনিয়া পাতা, তারপর দিয়ে দেবো গাজর কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমরা এটিকে ভালো করে মেখে নিব। ঠিক এইভাবে আমাদের ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এখন আমরা ডোটি বানিয়ে নেব। ডোটি বানানোর জন্য আমরা একটি পাত্রে 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর আমরা অল্প অল্প পানি দিয়ে ডোটি ভালো করে বানিয়ে নিব। ঠিক এইভাবে নরম করে ডোটি বানিয়ে নিতে হবে। ডোটি বানানো হয়ে গেলে আমরা 1 থেকে 2 ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 1 থেকে 2 ঘন্টা পর আমার ডোটি আরও নরম হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটিকে 3 ভাগে ভাগ করে নিয়েছি। একটিতে সবুজ কালারের ফুড কালার দিয়ে দিব, আর একটিতে গোলাপি কালারের, আর আরেকটি সাদা কালারের হবে। তারপর আমরা রুটির মতো করে ছোট ছোট করে বেলে নিব। বেলে নেওয়া হয়ে গেলে আমরা মোমোর স্টাফিংটি দিয়ে দিব। স্টাফিংটি দিয়ে দেওয়ার পর আমরা ঠিক এইভাবে ভাঁজ করে নিব। মোমো বানানোর আরও অনেক রকমের ডিজাইন রয়েছে, কিন্তু আমার কাছে এই ডিজাইনটি সহজ লেগেছে। আপনারা চাইলে ওই ডিজাইনগুলো বানাতে পারেন। ঠিক এইভাবে আমরা সবগুলো মোমো বানিয়ে নিব। আমার সবগুলো মোমো বানানো হয়ে গিয়েছে। এখন আমরা মোমোটিকে ভালো করে স্টিম করে নিব। স্টিম করার জন্য আমরা প্রথমে একটি পাতিলে গরম পানি নিয়ে নিব। তারপর আমরা যে কোনো একটি স্টিমারে মোমোগুলো দিয়ে দিব। 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন আমরা বানিয়ে নিব তেঁতুলের সস বা চাটনি। চাটনিটি বানানোর জন্য আমরা প্রথমে নিয়ে নিব তেঁতুল, তারপর অল্প একটু পানি দিয়ে এটিকে ভালো করে কচলিয়ে নিব। তারপর দিয়ে দিলাম বিট লবণ, সয়া সস আর অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিব চিনি। তৈরি হয়ে গেল আমার তেঁতুলের চাটনি বা সস। তেঁতুলের চাটনি বানানো হয়ে গেলে এখন আমরা মোমোটিকে নামিয়ে নিব। 10 থেকে 15 মিনিট পর আমরা মোমোটি স্টিমার থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের স্টিম মোমো। আপনারা সবাই চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।